ওং নিরঞ্জনং নিত্যং অনন্তরূপং ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারাং পরমেশমিড্রং তাং রামকৃষ্ণং শিরসা নমাম। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজকে আমরা শুনছি স্বামী শিষ্য সংবাদ থেকে। আজকে আমরা শুনছি স্বামীজির সঙ্গে তার গুরু ভাই স্বামী যোগানন্দের কথোপকথন। এখানে তিনি ঠাকুরের অর্থাৎ শ্রীরামকৃষ্ণের অনন্ত কৃপার কথা বলছেন। স্বামী যোগানন্দ স্বামীজিকে বলছেন, তোমার এসব বিদেশিভাবে কার্য করা হচ্ছে, ঠাকুরের উপদেশ কি এরূপ ছিল? স্বামীজি বলছেন, তুই কি করে জানলি এসব ঠাকুরের ভাব নয়? অনন্ত ভাবময় ঠাকুরকে তোরা তোদের গণ্ডিতে বুঝি বদ্ধ করে রাখতে চাস? আমি এই গণ্ডি ভেঙে তার ভাব পৃথিবীময় ছড়িয়ে দিয়ে যাব। ঠাকুর আমাকে তাঁর পূজা পাঠ প্রবর্তন করতে কখনো উপদেশ দেননি। তিনি সাধন ভজন, ধ্যান ধারণা ও অন্যান্য উচ্চ উচ্চ ধর্মভাব সম্বন্ধে যে সকল উপদেশ দিয়ে গেছেন, সেগুলি উপলব্ধি করে জীবকে তা শিক্ষা দিতে হবে। অনন্ত মত, অনন্ত পথ, সম্প্রদায়পূর্ণ জগতে আরেকটি নতুন সম্প্রদায় গঠিত করে যেতে আমার জন্ম হয়নি। প্রভুর পদতলে আশ্রয় পেয়ে আমরা ধন্য হয়েছি। ত্রিজগতের লক্ষ্যে তাঁর ভাবসমূহ দিতেই আমাদের জন্ম। যোগানন্দ স্বামী কথার প্রতিবাদ না করায় স্বামীজি আবার বলিতে লাগিলেন, প্রভুর দয়ার নিদর্শন ভুয়ো ভুয়ো এ জীবনে পেয়েছি। তিনি পিছনে দাঁড়িয়ে এসব কার্য করিয়ে নিচ্ছেন। যখন ক্ষুধায় কাতর হয়ে গাছপালায় পড়ে থাকতুম, তখন কৌপিন আটবার বস্ত্র ছিল না। যখন কপর্দক শূন্য হয়ে পৃথিবী ভ্রমণে কৃতসংকল্প, তখনও ঠাকুরের দয়ার সর্ববিষয়ে সহায়তা পেয়েছি। আবার যখন এই বিবেকানন্দকে দর্শন করতে শিকাগোর রাস্তায় লাঠালাঠি হয়েছে, যে সম্মানে শতাংশের একাংশ পেলে সাধারণ মানুষ উন্মাদ হয়ে যায়, ঠাকুরের কৃপায় তখন সে সম্মানও অক্লেশে হজম করেছি। প্রভুর ইচ্ছায় সর্বত্র বিজয়। এবার এদেশে কিছু কার্য করে যাব। তোরা সন্দেহ ছেড়ে আমার কার্যে সাহায্য কর, দেখবি তাঁর ইচ্ছায় সব পূর্ণ হয়ে যাবে। ঠাকুর যে তোমার ভিতর দিয়ে এ সকল করছেন, মাঝে মাঝে তা বেশ দেখতে পাচ্ছি। তবু কি জানো, মধ্যে মধ্যে কেমন খটকা লাগে। ঠাকুরের কার্যপ্রণালী অন্যরূপ দেখেছি কি না, তাই মনে হয় আমরা তাঁর শিক্ষা ছেড়ে অন্য পথে চলছি না তো। তাই তোমায় অন্যরূপ বলি ও সাবধান করে দিই। স্বামীজি।
কি জানিস, সাধারণ ভক্তেরা ঠাকুরকে যতটুকু বুঝেছে প্রভু বাস্তবিক ততটুকু নন, তিনি অনন্ত ভাবময়। ব্রহ্মজ্ঞানের ইয়ত্তা হয়তো প্রভুর অগম্য ভাবের ইয়ত্তা নাই। তাঁর কৃপা কটাক্ষে লাখ বিবেকানন্দ এখনই তৈরি হতে পারে। তবে তিনি তা না করে ইচ্ছা করে এবার আমার ভিতর দিয়ে আমাকে যন্ত্র করে এইরূপ করাচ্ছেন। তা আমি কি করব বল? এই বলিয়া স্বামীজি কার্যান্তরে অন্যত্র গেলেন। স্বামী যোগানন্দ শিষ্যকে বলিতে লাগিলেন, আহা, নরেনের বিশ্বাসের কথা শুনলি? বলে কিনা ঠাকুরের কৃপা কটাক্ষে লাখ বিবেকানন্দ তৈরি হতে পারে। কি গুরু ভক্তি! আমাদের উহা শতাংশের একাংশ ভক্তি যদি হতো তো ধন্য হতুম। শিষ্য, মহাশয়, স্বামীজি সম্বন্ধে ঠাকুর কি বলিতেন? যোগানন্দ, তিনি বলিতেন, এ যুগে জগতে আর কখনো আসেনি। কখনো বলতেন নরেন পুরুষ, তিনি প্রকৃতি, নরেন তার শ্বশুর ঘর। কখনো বলতেন অখণ্ডের থাক। কখনো বলতেন অখণ্ডের ঘরে যেখানে দেবদাসী সকল ব্রহ্ম হতে নিজের নিজের অস্তিত্ব পৃথক রাখতে পারেননি, লীন হয়ে গেছেন। সাতজন ঋষিকে আপন আপন অস্তিত্ব পৃথক রেখে ধ্যানে নিমগ্ন দেখেছি। নরেন তাঁদেরই একজনের অংশাবতার। কখনো বলতেন জগৎপাল নারায়ণ নর নারায়ণ নামে যে দুই ঋষিমূর্তি পরিগ্রহ করে জগতের কল্যাণের জন্য তপস্যা করেছিলেন, নরেন সেই নর ঋষির অবতার। কখনো বলতেন শুকদেবের মতো মায়া স্পর্শ করতে পারেনি। ওই কথাগুলি সত্য না ঠাকুর ভাবমুখে এক এক সময় এক এক রূপ বলিতেন? যোগানন্দ, তার সব কথা সত্য, তাঁর শ্রীমুখে ভ্রমেও মিথ্যা কথা বেরোত না। শিষ্য, তা হইলে সময় সময় ঐরূপ ভিন্নরূপ বলিতেন কেন? যোগানন্দ, তুই বুঝতে পারিসনি, নরেনের মধ্যে ঋষির বেদজ্ঞান, ত্যাগ, বুদ্ধের হৃদয়, শুকদেবের মায়ারাহিত্য ও ব্রহ্মজ্ঞানের পূর্ণ বিকাশ একসঙ্গে রয়েছে, দেখতে পাচ্ছিস না? ঠাকুর তাই মধ্যে মধ্যে ঐরূপ নানাভাবে কথা কইতেন। যা বলতেন সব সত্য। শিষ্য শুনিয়া নির্বাক হইয়া রহিল। ইতিমধ্যে স্বামীজি ফিরিয়া আসিয়া শিষ্যকে বলিলেন, তোদের ওদেশে ঠাকুরের নাম বিশেষভাবে লোকে জানে কি? শিষ্য, মহাশয়, এক নাগ মহাশয় ওদেশ থেকে ঠাকুরের কাছে আসিয়াছিলেন। তাহার কাছে শুনিয়া এখন অনেকের ঠাকুরের বিষয় জানিতে কৌতূহল হইয়াছে, কিন্তু ঠাকুর যে ঈশ্বরাবতার একথা ওদেশের লোকেরা এখনও জানিতে পারে নাই। কেহ কেহ উহা শুনিলেও বিশ্বাস করে না। ও কথা বিশ্বাস করা কি সহজ ব্যাপার?